ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. أما بعد، فقد قال الله تبارك وتعالى في القرآن المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فاذكروني أذكركم واشكروا لي ولا تكفرون. وقال رسول الله صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه، أو كما قال عليه الصلاة والسلام. আত-তালাবা ঐক্য পরিষদ কর্তৃক আয়োজিত এই মহাসম্মেলনো উপস্থিত মুআজ্জাজ মুকাররম উলামায়ে কেরাম, মুরব্বিয়ানে এজাম, সর্বস্তরের তৌহিদি জনতা, আল্লাহ তাআলার লাখ লাখ শুকরিয়া যে যুবক অকলে এই সংস্থা গঠন করছইন। এই অনেক সংস্থা অকল আছে, তারা নানান বাদ কাজর মধ্যে ব্যবহার করইন, যেমন গানর দেইন, খেইলর দেইন, নানান তামশা। কিন্তু এরা যুবক অইয়া এই জন্য খুব ভালা একটা আল্লাহ, আল্লাহ রসুলর প্রশংসা, আল্লাহর প্রশংসা, রসুলর প্রশংসা, আল্লাহর তারিফ, রসুলর তারিফ, কোরআন তিলাওয়াত ইত্যাদি বালা কাজর মাধ্যমে যেন এই প্রতিষ্ঠান আরম্ভ, মানে ব্যবস্থা করছইন। আল্লাহ তাআলার, আমি তারার লাগি মানে শুকরিয়া আদায় করি। মান লাম ইয়াশকুরিন নাসা লাম ইয়াশকুরিল্লাহ। হুজুরে ফরমাইন যে মানুষের শুকরিয়া আদায় করলো না, হয় আল্লাহর শুকরিয়া আদায় করলো না। তারা যেন অন্যান্য পন্থা থইয়া বালা পন্থা অবলম্বন করছইন, কেরাত, কসিদা, বালা জিনিস অকল, আল্লাহ, আল্লাহ রসুলর তারিফ, প্রশংসা, কোরআন তিলাওয়াত ইত্যাদি ব্যবস্থা করছইন যেনে, ওর লাগি তারার শুকরিয়া আদায় করাম। কারণ এই জোয়ান অবস্থায় যদি বালা কাজ করইন, এই বালা কাজর ফল দুনিয়াতেও পাইবা, মরাও পরে পাইবা। যেমন এক হাদিসর মধ্যে আল্লাহর রসুলে ফরমাইন, "মান সান্না সুন্নাতান হাসানাতান ফালাহু আজরুহা ওয়া আজরু মান আমিলা বিহা, ওয়া মান সান্না সুন্নাতান সাইয়্যাতান ফালাহু উইজরুহা ওয়া উইজরু মান আমিলা বিহা।" আল্লাহর রসুলে ফরমাইন, কোনো একটা সংস্থা, কোনো একটা প্রতিষ্ঠান, কোনো একটা ব্যবস্থা যদি কোনো মানুষে করিয়া থইয়া যায় বালা, তে এই বালা পন্থার কারণে যত বালা কাজ অইবো, ইখানো যত নেকি অইবো, যত তিলাওয়াত অইবো, যত আল্লাহ, আল্লাহ রসুলর হামদ নাত অইবো, ইনোর মধ্যে আল্লাহর রহমত বর্ষণ অইবো। আর ই যত বালা সওয়াব অইবো, নেকি অইবো, একটা হরফ পড়লে 10টা নেকি, এবলা কত অক্ষর পড় অইবো, কত তিলাওয়াত করা অইবো, কত সওয়াব অইবো তারার এই ব্যবস্থার কারণে। ওর লাগিয়া ইখান কত রহমত বর্ষণ অইবো, আল্লাহর রহমত বরকত যেন নাজিল অইবো, তারা বালা একটা নীতি, বালা একটা ব্যবস্থা করার কারণে। ওর লাগি তারার শুকরিয়া আদায় করলাম। আল্লাহ তাআলা তারারে নেক হায়াত দান করুকা, আর এইরকম বালা বালা কাজ বেশি বেশি করবার তৌফিক দেউকা। হাদিসর তর্জমা আমি কইলাম একটা যে, "মান সান্না সুন্নাতান হাসানাতান ফালাহু আজরুহা ওয়া আজরু মান আমিলা বিহা।" কেউ যদি বালা একটা সংস্থা, বালা একটা পন্থা, বালা একটা সংবিধান দুনিয়াত থইয়া যায়, প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠান দুনিয়াত যতদিন থাকবো, সংস্থা যতদিন দুনিয়াত থাকবো, এরা যতদিন বালা কাজ করবো, যারা প্রতিষ্ঠিত করিয়া যাইবা, এরা মরার পরেও এই বালা কাজর সওয়াব মরার পরেও পাইতে থাকবা, দুনিয়াতেও পাইতে থাকবা, মরার পরেও পাইতে থাকবা। ওর লাগি আমরা তারার সবসময় সহযোগিতা করতাম, কারণ তারা এই বালা কাজর উৎসাহিত আরও বেশি বেশি অইবো, আরও বালা বালা কাজ করবার তারা মন আগ্রহী অইবো। ওর লাগি আমি লম্বা বয়ান দিলাম না। দ্বিতীয় পর্ব অইলো হাদিসর, "মান সান্না সুন্নাতান সাইয়্যাতান ফালাহু উইজরুহা ওয়া উইজরু মান আমিলা বিহা।" যে যদি কুনু বালা একটা নীতি দুনিয়াত থইয়া যায়, বাদ একটা সংস্থা, বাদ একটা পদ্ধতি দুনিয়াত থইয়া যায়, এই তাইন মরি গেলে, মরার পরেও এই বাদ সংস্থা পন্থা দুনিয়াত থইয়া যাওয়ার কারণে এর উসিলায় যত বাদ কাজ অইবো, যত গুনার কাজ অইবো, তাইন মরার পরেও দুনিয়াত থাকতেও পাইবা, মরার পরেও কবরও এর গুনা, এর বদলা পাইবা। যদি বালা করিয়া থাকইন বালা পাইবা, বাদ করিয়া থাকইন বাদ পাইবা। ওর লাগি তারা যেন বালা একটা নীতি, বালা একটা ব্যবস্থা করছইন, আল্লাহ তাআলা তারারে নেক হায়াত দান করুক, আরো বেশি বেশি বালা কাজ করবার তৌফিক দেউকা। আমি আর ই কোরআন তো খাইরুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামাহু, যে কোরআন আল্লাহর রসুলে ফরমাইছইন, দুনিয়ার কুনু গ্র্যাজুয়েটে বা দুনিয়ার কেউ কইছইন না। আল্লাহর রসুল যার কারণে দুনিয়াই অইছে, আপনে আমি অইছি, পৃথিবী অইছে, চাঁদ চন্দ্র অইছে, চন্দ্র সূর্য সব তো অইছে যার উসিলায়। অউ বাদ আজ খুদা বুজুর্গ তুই কিসসায়ে মুখতসর, যে জাতর প্রশংসা করতে করতে কইন, আল্লাহর বাদে যার স্থান। এই রসুলে কইছইন, "খাইরুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামাহু।" তুমার থাকি, হকল থাকি উত্তম ওই ব্যক্তি যারা কোরআন শরীফ পড়ইন এবং পড়াইন। ওই দেখউক্কা, কোরআন শরীফ যেন তিলাওয়াত অইবো, কত সওয়াব অইবো। আর এই কোরআন যদি আপনার আমার ঠিক অয় না, সহি অয় না, তে আপনার আমার ইসলামর বড় একটা স্তম্ভ অইলো নমাজ। নমাজ আপনে আমি পড়া লাগবো, কেরাত ফরজ নমাজর মধ্যে। অনেক কেরাত সহি অয় না, তে আপনার আমার নমাজ অইতো নায়। ওর লাগি কোরআন আপনে আমি বালা করি পড়তাম, আর কোরআনর সব সময় তিলাওয়াত করতাম। আমার অনুরোধ রইলো, আপনারা সহিভাবে পড়বার লাগি আপনারাও কষ্ট করিয়া মাদ্রাসা বানাইছইন, আপনারার ছেলে, নাতি, নশা ইত্যাদি মাদ্রাসা দিবা। কারণ আপনে মরার পরেও আপনারে অভিভাবকরে দায়ী করবো। যদি আপনে দিন শিখাইন না, আমি কেন কইরাম না, মৌলানা সাব বানাইলউক্কা, মুহাদ্দিস সাব বানাইলউক্কা, মুফাসসির সাব বানাইলউক্কা না, মুফতি সাব বানাইলউক্কা, জরুরতে দিন যতখান না শিখলে তার না হয়, নমাজ পড়তো পারতো নায়, নমাজর মসলা বালা করি জানতো নায়, জানতো, অতখান পর্যন্ত আপনারা শিখিলাইন যে দায়িত্ব পালন অইযিবো। অর লাগি আপনার গেছে আমার অনুরোধ থাকবো, সহিভাবে কোরআন পড়বার লাগি আপনারাও মুরব্বী অকলে দিয়া গেছইন প্রতিষ্ঠান, আপনারা ছেলে মেয়ে ঘরো ইত্যাদি সবসময় দিবা, যেন ওর মাঝে আলহামদুলিল্লাহ সহিভাবে পড়া পড়ানি হয়। আর আমি আর কথা লম্বা করলাম না, বহুত লম্বা কথা আছিল। কারণ কোরআনর বিধান মতো যদি আপনে আমি চলি, যে কোরআন যেন তিলাওয়াত হয়, তে আপনার আমার দুনিয়ায়ও বালা, মরার পরেও বালা। সামান্য একটা উদাহরণ দিয়া আমি আমার কথা শেষ করিলাম। এক বামন আছিল, বামনর একটা ফাটা আছিল আর একটা ফাটি আছিল। তো ফাটিরে ডিগরা দিয়া থই রাখে, অউ ডিগরার ভিতরে ছাড়া আর বারে খাইতো পারে না, তার ই ক্ষমতা নাই, অউ ডিগরা তো। আর ফাটারে ছাড়িয়া দে, এ মাঠো গিয়া ফানা ধান, হুকনা ধান, যার যেটা মনে হয়, তার যেটা জানে চায় ওটা খায়। তো ফাটায় ফাটিরে কয়, "আমার জীবন কত ধন্য দেখরে নি, আমি যেটা জানে চায় খাইতাম পারাম, আর তুই অউ ডিগরার ভিতরে ছাড়া আর কুনটা খাইতে পারস না, তোর জীবন একেবারে খসারত, তোর একেবারে বাদ জীবনটা।" ফাটি উঠিয়া কইল, "ঠিক আছে, যদি বলির দিন আইলে বুঝা যাইবো কার জীবন ধন্য আর কার জীবন অধন্য। বলির দিন আইলে আমি ফাটিরে তুকাইতো নায়, বামনে ফাটারে তুকাইবো, বিরন ভাত বালা করি খাবাইবো, পেট ফাটাইয়া খাবাইয়া আসলে রডরে লাল করিয়া পিছের রাস্তা বায় হারাইবো, বিরন ভাতে সিদ্ধ করবার লাগি আর অউ দিন বুঝা যাইবো কার জীবন ধন্য আর কার জীবন অধন্য। আমারে তুমি কইরায়, আমার ডিগরার ভিতরে থাকি আমার জীবন যার, কুনু অসুবিধা অর না।" অর লাগি আমি সংক্ষেপে কথাটা বুঝাইবার লাগি, এই কোরআনর বিধান অনুযায়ী আপনে আমি চলি, ডিগরা, ইটা অইলো ডিগরা, কোরআনর বিধান, ওটা হালাল, ওটা হারাম, ওটা জায়েজ, ওটা নাজায়েজ, কোরআন শরীফের মাঝে আছে, হাদিসর মাঝে আছে। ওটার বিধান অনুযায়ী আপনে আমি চলি, ওটা ডিগরা কি, ওটার বিধান অনুযায়ী চলি, আপনার দুনিয়ায় তো আপনার আমার ভালা অইবো, দুনিয়ায় তো সুন্দর যাইবো, মরার পরে তো আর যাইবো। আর এর বিধান মানি না, যেমন এক বিধান অইলো, আহাল্লাল্লাহুল বায়আ ওয়া হাররামার রিবা। আল্লাহ তাআলায় ফরমাইন, আল্লাহ তাআলায় বয়রে, বিকিকিনিরে হালাল করছইন আর সুদরে হারাম করছইন। কোরআনর বিধান। ইটা যদি আপনে আমি মানি, তে তো আপনার দুনিয়ায় তো ফায়দা। ওলা বহুত জায়েজ নাজায়েজ বহুত বিধান অকল আছে কোরআন শরীফর মধ্যে। এগুলা এই ডিগরার ভিতরে থাকিয়া মানিয়া যদি আপনে আমি চলি, তে আপনার দুনিয়ায়ও আপনার আমার ভালা অইবো, আর মরার পরেও কবরও আপনার আমার ভালা অইবো। আর লম্বা কথা আমি কইরাম না, কোরআনর বিধান মোতাবিক আমরা জীবন চালাইতাম। আল্লাহ তাআলা আপনার আমার তৌফিক দান করুকা। ওয়া মা আলাইনাল বালাগ। কয়েকবার দুরূদ শরীফ পড়ুকা, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আস্তাগফিরুল্লাহ, ইন্নাল্লাহা গাফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ, ইন্নাল্লাহা গাফুরুর রহিম।